আসসালামু আলাইকুম মতিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আছেন ভালো এখান?
আল্লাহ আচ্ছা আচ্ছা ভালো।
আজকে কি করেন আপনি এখানে এই হাতের মধ্যে আপনি? আমি তো এদিক থেকে দেখি না যে কি রে মেয়েরা দেয়া যার লাগছে, ঘটনা কি?
আজ হাতে মরিগানে আসলে বিরা কক শখের তোলা 80 টিয়া, এটা হিটে আর কি মাছ ধরে শখ করছি, এখন পুকুরিটা ইসতেছি এই আর কি।
তাই মেয়ে কিতা করে? হ্যাঁ,
অনেক মাটি টাটি কাটবো এবং কি মালিকে যে পুকুরের মালিক হে মানে 10 লিটার তেলের দাম দিব, আর আমি বাকিটা দিয়ে দে লাগবো 4000 টাকা তেল লাগবো, বাকিটা আমি দিয়ে দে এটা ইনসি যা পাই মাছ এই আর কি কিসমতের ভাগ্য আল্লাহ যা রাখছে।
তাহলে আপনার সাহস তো কম না। আপনি যে ইয়া ডিজেল বাদ দিয়ে পেট্রোল পাম্প লাগাই দিয়েছেন, পেট্রোল পাম্পে তেল খরচ বেশি হবে না?
হ্যাঁ না ঠিক আছে, তো কারোকে তো সাহস করে আইয়ে না, এরা ইসতে চাইতেছে, কারো তো আসেন না, যাই আর কিতে যাবে না, 5000 টাকা লস হইব, এটা কি একটা গাছ আম্বা উঠে যাবো না লাভ হবে না।
মানে আপনার 5000 টাকা লস হলেও সমস্যা নাই কেন?
হ্যাঁ না না ইনশাল্লাহ লস হইতো না, আশা করি লস হইতো না ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন মতিন ভাইয়ের মেশিন মোটামুটি ভালোই ইয়ে আছে।
এটা পুরো স্পিড দিলে এটা পুরো স্পিড, ওই মেশিনের রানিং দেয় না অকটেন তো, যেটাতে বিমান চলে আর কি,
প্রচুর স্পিড। আচ্ছা কমাই দেন, কমাই দেন।
যেটাতে বিমান চলে এটা অকটেন, অকটেন দিয়ে চালাতেছে পেট্রোল।
আচ্ছা বেশি চালাইলে তো সমস্যা, বেশি স্পিডে চালাইলে সমস্যা।
আচ্ছা না রাত্রে চালাও বেশি স্পিড নিয়ে অসুবিধা নেই, মিডিয়ামে চালাও।
আচ্ছা যাক, তো এখন কি জানি কয়, এখানে তো কথা বোঝা যেত না, ওটাই কি এখানে আবার পিকনিক হয়েছে নাই?
হ্যাঁ পিকনিক হয়েছে, যত্নে পিকনিক করছে না।
এটা যতনবার পিকনিকের ইয়ে নেই, ওই করছিল যে ইয়ে না কেন?
ওই হিন আবার আমাদের খাটে দুইটা আছে, আমার ওই হিন্দি আরেকটা আছে আমার খাটে, আফগানি হিন্দি আছে।
আচ্ছা এখানে কোনো পার্টনার নাই, আপনি নিজে নিজে হিসিয়ে লাইতে আছেন।
না না কোনো পার্টনার নাই, পার্টনারে বেজাল তাই মিয়া এত এনে হাতে এনে হাতে আইয়ে না হাতে যায় না, এত গেন্দাম কারণে করবো, যাইলে নিজে তুলে যাইব, লাভ হইলে নিজে যাইব, লস হইলেও নিজে যাইব।
হ্যাঁ ঠিক আছে, আশা করা যায়নি মাছ পাইবেন।
না ইনশাল্লাহ মাছ তো ফার্ম হয়ে চাইবে না, চাইকে খাইবার লাগতে হইব, এনে তার এত হাঁকা দি নাই, যা হাই রিজিকে আল্লাহ যা রাখছে, আল্লাহ চাইলে ভালো মিলাই দিতে পারে ইনশাল্লাহ।
আপনি তো আবার এটাই বোঝেন ভালো। এটা তো আপনার মনে হয় 2 দিন হিসন লাগবে মনে হয়।
2-3 দিন লাগবে, 2 দিন তো কমসে কম লাগবে।
হ্যাঁ, তো ডিজেল মেশিন দিয়ে হিসলে মানে ভালো হইতো, বুঝলেন নি?
হ্যাঁ
এখন আপনি যে সাহস করছেন, যাক আল্লাহ ভরসা, দেখা যাক।
না আল্লাহ বাসা রিজিকে মালিক আল্লাহ, আল্লাহ বাস।
না অবশ্যই অবশ্যই। তো তাইলে
কে রে আব্দুল হান্নান, তুই কি টাকা পাবি বাবা রে, আয় আয় এত ভিডিও এই স্যার হাতে শতানি করে রে,
এত কিতা করে তখন এত রায় রায় আপনার লগে ট্রেডিং দিতে আছেন কেন?
এ হাতে মাছের শখ দাদার শখ আর কি ট্রেনিং বলতে অন্য কামে লাইলে আইতো না, অন মাছ ধরতে মাছিতে হেলা আইছে।
হ্যাঁ, বেগুন হলা লাগবে।
কিরে আইস বাবা আইও।
আচ্ছা থাক, এতরে
হাতে শরম লাগে রে।
ইয়ে করার দরকার নাই। তো যাই হোক, তাইলে এটা কখন লাগাইছেন মেশিন?
11:30টা হতে লাগাইছি।
আচ্ছা, 11:30টায়।
পুরা রাত চলবো, মুরব্বী আছে এখানে, মুরব্বীরে রাখতে শোয়াই দিমু।
আচ্ছা, আর মুরব্বীরে কি হিসাবে রাখলেন আপনি?
এরা তো মাসটিয়া।
বেতন দেন কেন মাসটিয়া?
হ্যাঁ, মাসটিয়া খানা দানা। আমার ডেলি 4-5 হাজার খানা দি, কারণ খাই বলতে না করে, খাইলে না কাম করতো।
হ্যাঁ, খাইলে কাম করতে, ঠিক আছে।
আমি কত ফল ফলিনি খানা দি গরুর মতন, এই জন্য কোনো কাম করতে আসি না।
মুরব্বী মুরব্বী শরীর তো না, শরীর তো না, প্রতিদিন আনার লোক কোয়ালে লাগে একটা ডলা দিবেন, খাবাই লেগে তো না।
হ্যাঁ না, শরীর হয়েছে আগে থেকে একটু মনে হয়। হ্যাঁ, ইয়ার পরে কি কয় যে ওই আমরা গোত্রা দিছি একটা মসজিদে যাই বেলায় জাম্পার টাম্পার সব লই দিছি, লুঙ্গি টুঙ্গি।
মানে হে দায় দায়িত্ব আপনি লই লেছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওষুধ দাওয়াই আনি দি, শরীরে ব্যথা ট্যাথা করলে, হাঁটুর ব্যথা করছে, ওষুধ আনি দিছি মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা আচ্ছা, তো ইয়া কি জানি হের ওয়াইফ লই আইব না বলে কবে?
হ্যাঁ বলছে তখন এটা রেডি করতেছে।
না, এটা ওয়াইফ লই এলে আপনি খামার বাড়িটারে মোটামুটি মনে করেন যা ইচ্ছা তাই তো করতে পারেন মোটামুটি।
হ্যাঁ আমি গরু লমু ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি গাই লমু, দেন কিছুদিন খাবাই ইনশাল্লাহ, তাজা মোটা তাজা করি এরে দেন।
আর আপনার গরুর ভিডিও তো মাশাল্লাহ মানুষ তো অনেক দেখছে। এখন গরুর কি অবস্থা?
না গরু তো হ্যাঁ আল্লাহ দিলে গরু না আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, সবাই কইতেছে। ইনে আরেকটা কথা আছে, ইয়াসিন আছে না, ইয়াসিনে কইতেছে ভাই আপনি কেমনে রুচি হইলো এই গরুটা না আইলে টাকা যেরকম এইরকম না, আমার পকেটে আছে আলুর বস্তা আর ডাইলের, এখন আমি যদি কোনো বিরিয়ানি খেতাম চাই হইবে
হুম হুম আপনার এটা দরকার না, আপনারা আমি অনেক কইছি না টাকা 45,000 টাকা তুমি গরুটা দিতেন নগদে ক্যাশ ক্যাশ গনি তুমি।
না, এটা তো 60,000 টাকা যাইব এটা আল্লাহ দিলে।
ওই আমরা এই ছোটো ছোটো গরু একবার কিনে আনছি দূরে, বুঝেন নি, লগে টিয়া ওকে 55,000 টাকা দিই।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে তো খাপে একটু ছোটো আর লম্বা একটু খাটো, কথা বুঝছেন না?
হ্যাঁ, না আমার দিকে এখন 60 টাকা আছে, আল্লাহ দিলে কালারও ফালি যাবো, আজ গোসল করে দিব ডেলি, খেদমত করে দেবো ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবো। কালার চেঞ্জ
আচ্ছা যাক, এখন আশা করি আমরা সফল হন। মাছ দেখা যাক, কালকে তো মানে হিসেবে হইতো না কেন, তো আমি আরে মাছ টাছ ধরবো আরে আমরা, কথা বুঝছেন, হেড গেলে ধরবো আরে হেড গেলে।
না কালকে তো এটা সমস্যা নাই, কি ভাই মানুষ আপনি, আরে হেড গেলে দাদা না লাগবে না আপনি, আমি কিন্তু ফেলে আসবেন আপনি, অসুবিধা নেই।
আচ্ছা, মতিন ভাই ভালো মানের মানুষ। তো দেখেন এমিয়া এই পুকুরটা আসলে হিসতেছে, তো চারিদিকে প্রজেক্ট, এই যে দেখতেছেন মোটামুটি এগুলাতে ধান টান হয় না, তো চারিদিকে প্রজেক্ট হয়ে গেছে, এই যে
হ্যাঁ সব খাড়িয়ে বিলের মাছ ঢুকে।
সব প্রজেক্ট। তো আজকের মতো এখানে রাখলাম। মতিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার লাগে দোয়া করবেন।
আমি ইনশাআল্লাহ।
আর মতিন ভাই,
হ্যাঁ ভাই
হ্যাঁ মতিন ভাই, আপনারা তো দর্শক অনেক পছন্দ করে, ঠিক আছে নি? দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাআল্লাহ। দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেশে বিদেশে যারা আমার বন্ধু বান্ধব আছেন সবাই একটা করে লাইক এবং শেয়ার করবেন, দেন ভিডিওগুলি সবাই দেখতে পারে ইনশাআল্লাহ আপনাদের উসুলা এই আর কি।
হ্যাঁ, নতুন নতুন আরো ভিডিও করার উৎসাহ জানাবেন।
হ্যাঁ নতুন নতুন দেন আরো শিখতে পারি এই আর কি। এটা।
আচ্ছা, তো ধন্যবাদ মতিন ভাইকে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।